হাই বন্ধুরা, আমি হাসনাত। আজকের আমি দেখাবো এয়ারটেলের এমএনপি সিম কিভাবে অ্যাক্টিভেশন করা হয়। প্রথমে আমরা কাস্টমারের মোবাইল নম্বর একটি এসএমএস করতে হবে, পোর্ট মোবাইল নম্বর দিয়ে 1900 সেন্ড করতে হবে। তারপরে কাস্টমারের নম্বরে একটি ফিডব্যাক মেসেজ আসবে। তারপরে আমরা মিত্রা অ্যাপসটি লগ ইন করব। তারপরে আমরা বেছে নেব প্রিপেইড ডিজিটাল অ্যাক্টিভেশন। খোলার পরেই ডকুমেন্টস প্রুফ, তারপরে আধার কার্ড, পরে আধার ভিত্তিক বায়োমেট্রিক প্রমাণীকরণ, তার ভেরিফাই কাস্টমার ঠিক চিহ্ন দিয়ে নিচের দিকে কাস্টমারের আধার নম্বর, তারপরে কাস্টমারের ফিঙ্গারপ্রিন্ট, তারপরে কাস্টমারের লাইভ ফটো। ওখানে একটি অপশন আসবে কাস্টমার প্রতিবন্ধী, ওই জায়গায় নো ইয়েস লেখা থাকবে। কাস্টমার যদি প্রতিবন্ধী হয় তাহলে ইয়েস করবে, কাস্টমার না প্রতিবন্ধী হলে নো করবে। তারপরে আমাদেরকে চয়েস করতে হবে connection details, select type MNP, কাস্টমারের মোবাইল নম্বর, তারপরে আবার কাস্টমারের মোবাইল নম্বর, কানেকশন টাইপ প্রিপেইড, তারপরে ইউপিসি কোড। ইউপিসি কোড মানে হচ্ছে কাস্টমারের মোবাইলের যে ফিডব্যাক মেসেজ আসবে, ভোডাফোন হলে ভিভি কোড, জিও হলে জেভি কোড। তারপরে আমাদেরকে সিম স্ক্যান করতে হবে। তারপরে আমাদেরকে চয়েস করতে হবে ট্রাফিক প্ল্যান্ট এফআরসি। তারপর একটু নিচের দিকে আসলে এক্সিলেন্ট কাউন্ট, ওখানে 0 করতে হবে। তারপর একটু নিচের দিকে আসতে হবে ডিক্লারেশন বি কাস্টমার, ওখানে ঠিক চিহ্ন দিতে হবে। আর একটু নিচের দিকে আসলে ডিক্লারেশন বি পোস্ট, ওখানে ঠিক চিহ্ন দিতে হবে। তারপরে নিচের দিকে আসতে হবে রিটেল এর ফিঙ্গারপ্রিন্ট, তারপরে সাবমিট করলে সাকসেসফুল এমএনপি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।